আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে linebet এর অ্যাকাউন্ট খুলে কিভাবে bKash দিয়ে ডিপোজিট করতে হয় সেটা আমরা দেখাবো। প্রথমে আপনারা linebet অ্যাপটি ইনস্টল করে নেবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করতে পারেন। ইনস্টল করে আপনারা অ্যাপটি ওপেন করলে এরকম একটি ইন্টারফেস পাবেন। তারপর উপরের দিকে একটি ডান পাশে আপনারা রেজিস্ট্রেশন চিহ্ন পাবেন, সেখানে প্রথমে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে ইন এ ওয়ান ক্লিক এই অপশানে একটি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনারা একটি নতুন ইন্টারফেস পাবেন। সেখানে 3 নম্বর অপশানে প্রোমো কোড, আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোড OFF10, এটা সঠিকভাবে এখানে বসিয়ে দেবেন। এটা বসানোর ফলে আপনার ফার্স্ট ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন বোনাস পাবেন, ফ্রাইডে বোনাস পাবেন এবং বার্থডে বোনাস পেয়ে থাকবেন। এটা ভালো মতন বসানো হয়ে গেলে নিচে একটি ফাঁকা ঘর দেখতে পাবেন, সেখানে একটি টিক মার্ক চিহ্ন দিয়ে নিচে থাকা রেজিস্টার অপশানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনারা I am a robot এরকম একটি ফাঁকা ঘর পাবেন, সেখানে ক্লিক করে ভিতরে থাকা ক্যাপচারগুলো সুন্দরভাবে পূরণ করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করা হয়ে গেলে আপনারা একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। এটা কোথাও লিখে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা আইডিটি লগ আউট হয়ে গেলে লগ ইন করতে পারেন। তারপরে নেক্সট অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন ডিপোজিট কীভাবে করবেন, নিচের দিকে একটি মেনু অপশান আছে, সেখানে ক্লিক করলে আপনারা ডিপোজিট অপশান দেখতে পাবেন। সেই ডিপোজিট অপশানে আপনারা ক্লিক করবেন। এই ডিপোজিট অপশানে ক্লিক করলে আপনারা নগদ, bKash, উপায়, রকেট সব বিভিন্ন মাধ্যম দেখতে পাবেন। যেহেতু আমরা আজকে bKash দিয়ে ডিপোজিট করব, সেহেতু আমরা bKash মাধ্যমটি খুঁজে বের করে সেখানে ক্লিক করে দিব। ক্লিক করলে আপনারা নতুন একটি ইন্টারফেস পাবেন, সেখানে একটি ক্লিক করে দিয়ে ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়া হয়ে গেলে একটি bKash ওয়ালেট নাম্বার দেখতে পাবেন, সেই নাম্বার কত টাকা ডিপোজিট করতে চান সেটা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করা হয়ে গেলে অ্যামাউন্টের জায়গায় কত টাকা ক্যাশ আউট করেছেন সেটা লিখবেন এবং 2 নম্বর অপশানে আপনারা কোন নাম্বার, কোন পার্সোনাল নাম্বার থেকে ক্যাশ আউট করেছেন সেটা দিবেন এবং 3 নম্বর অপশানে 10 ক্যারেক্টার লেখা আছে, সেখানে আপনারা ট্রানজ্যাকশান ক্যাশ আউট করার ট্রানজ্যাকশান আইডিটি বসিয়ে দিবেন এবং একটি স্ক্রিনশট তুলে এই প্লাস আইকনে আপলোড করে দিবেন। এটা সঠিকভাবে পূরণ করা হয়ে গেলে আপনারা নিচে থাকা কনফার্ম বাটনে একটি ক্লিক করে দিবেন। কনফার্ম বাটনে ক্লিক করার কিছুক্ষণের মধ্যে আপনারা অ্যাকাউন্টে টাকাটি ঢুকে যাবে, তখন আপনারা যে কোনো বেটিং করতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।